ড্রাইভার, এই ড্রাইভার ব্রেক কর রে, আমি চাপতে পারিনি।
ও বাবা, এই ট্রেন কত হিলছে গো, এই ট্রেন হিলছে কত গো,
এ ড্রাইভার ব্রেক কর রে।
ট্রেন হিলছে কত গো। ও বাবা, ট্রেন আসতে চালা গো।
ঠিক আছে, এই বগিতে তুই থাক, আমি পাশে বগিতে আছি। হ্যাঁ, অসুবিধা হলে ডেকে নিবি আমাকে।
আঙুল ভর, আঙুল ভর, পাছায় আঙুল ভর,
বাবু যা, বাবু হাওয়া হাওয়া, বাবু চলে গেছে, আমাকে ছেড়ে দিয়ে যা।
ওরাই দিতে হবে।
বাবু চাপতে পারেনি।
এই দেখতে পাচ্ছ না এটা লেডিস কামরা?
আসতে আসতে।
হ্যাঁ, আর কি করছো না? দেখতে পাচ্ছ না?
হ্যাঁ
দেখতে পাচ্ছ?
কি বলছো?
এটা লেডিস কামরা, লেডিস কামরা।
এটা কি হচ্ছে?
এই ছুরি কামড়াচ্ছে, তুই তো কামড়াচ্ছে বললি নাই।
ওর হাত কামড়াচ্ছে তাই বলে ওর হাত কামড়াবে?
মাগি
এই গালাগালি হবে, মুখ খারাপ করবে না তো।
এই
মাগি মানে মা।
ও মা, ও বেটা, বেটা আমার, ও বেটা ভালো আছে বেটা? কেন বেটা?
আই বড় মেয়ে, আমি বেটা হচ্ছে ওখানে রে।
আর তুমি যে বললে,
তা তুই এখন বাচ্চা মেয়ে, তুই নাক টিপলি দুধ দুধ টিপলি নাক বেরিবে।
আর তুমি আমার বেটা হবে কেন?
এই তুমি ভুলভাল বলছো কেন?
আমাদের তো বিয়ে হয়নি।
হ্যাঁ কে ভূত বলছি?
ভুল বলছো কেন? দুধ টিপলে নাক বেরোয় না, নাক টিপলে দুধ বেরোয়।
তাইলে আমার চুল হয়েছে,
ভুল ভুল হয়েছে।
হইতে পারে শিক্ষিত ছেলে।
এই শোনো, তুমি লেডিস বগিতে কেন উঠেছো জানো? লেডিস বগিতে উঠলে জেন্টসদের ফাইন দিতে হয়।
চাপা মাল রে, মাল রে সব। ওরে বাপ রে, অনেক সময় প্যানে মুচিয়ে দেবে হয়তো দেখবে।
কোথায় যাবে?
কি বলছো এটা লেডিস?
বলছি এই যে লেডিস বগি, এখানে শুধু মেয়ে ছেলে উঠতে পারবে, বেটা ছেলে নয়। বেটা ছেলে যদি উঠে তাহলে টিটি ধরলে ফাইন লাগবে।
আচ্ছা শোনো, এটা লেডিস বগি।
হ্যাঁ, লেডিস বগি।
লেডিস মানে কি?
লেডিস মানে মেয়ে ছেলে,
আর মেয়ে ছেলে মানে
নারী,
নারীর পাশে যদি পুরুষ না থাকে নারী মানায়।
তাই নাকি?
হ্যাঁ, লেডিসে তোরা কেনে?
এই শোনো,
লেডিসে মেয়ে ছেলে দেখবি তোরা কেনে?
আমরাই লেডিস।
কে বলছি লেডিস?
এই তো লেডিস।
কেউ প্যান্ট খুল দেখবো
বলছি প্যান্ট খুল। এই
কি? হ্যাঁ জিও। হ্যাঁ
প্যান্ট খুলে দেখাবো না আমি লেডিস নাকি?
না
দেখতে পাচ্ছ না জামা কাপড় পরে আছি লেডিসের।
মনে হচ্ছে কিন্তু বুঝ।
এই শোনো, তুমি যখন ভুল করে উঠে পড়েছো তাহলে তুমি সামনে স্টেশন নেমে যাবে।
হ্যাঁ মশা গো, মশা গো, হ্যাঁ মশা গো।
এইখানে
থাম কেনে, থাম কেনে, টাইম নাই। শালা হারামি টিস টিস করতে লেগেছে, থাম কেনে।
ও যখন ভুল, এই শোনো, লেডিস বগিতে উঠেছো, সম্পূর্ণ বগিটা ভর্তি, কিন্তু সামনে স্টেশনে তুমি নেমে যাবে। আমাদের
ড্রাইভার,
হিলছে কত রে?
বাথরুম বাথরুম বাথরুমে ফাঁকা আছে, যাও।
বলছি ও দাদু,
এ ড্রাইভার আসতে চলো, এ ড্রাইভার গাড়ি।
শোনো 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 শোনো, একটা কথা বলবো, তোমার প্রতি না আমার খুব দয়া, তো তোমাকে আমি আবার দাদু বলে ডাকবো।
হ্যাঁ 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 হ্যাঁ।
এই যে শোনো, এই যে প্রতিটা মেয়ের সিট আছে,
তা দাদু বলবো কেন, আমার এখনো বিয়ে হয়নি খেপি।
ও একটা শখ করে ডাকলাম, তুমি আমার নাতি, না না তুমি আমার নাতির বয়সে না, তার জন্য
না, আমাকে জামাই বাবু বলবা, তুমি আমাকে জামাই বাবু বলবা।
জামাইবাবু বলবো।
হ্যাঁ,
ঠিক আছে, বলছি ও জামাইবাবু, তাহলে
তোমার হয়েছে? হয়েছে হয়নি?
আমার না না আমার হয়নি তো। এই কি হবে?
ছুড়ে গালে তুলবো। সই যাও, তুমি সই যাও।
এই যে শোনো,
আমি রেগে গেছি, তুমি সই যাও।
একটা কথা বলবো, আমারও হয়েছিল আর আমার ওই বোনটারও হয়েছিল।
কি হয়েছিল? কি হয়েছিল?
আরে বাবা তুমি বুঝতে পারছো না, বিয়ে বিয়ে একবার হয়েছিল আর আমার ওই বোনটারও হয়েছিল।
না। হ্যাঁ, তাহলে তোমাদের হাই রোডে চুনসুটি পড়েছে, তাহলে তোমরা কার গুঁজে বাঁধা পড়েছ নাকি?
হ্যাঁ হ্যাঁ।
এই শোন, ওর সঙ্গে অত কথা বলিস না।
তাহলে আর আমার
এই একটা কথা বলবো, শোন, ভালো জায়গা ভালো জায়গা ভালো জায়গা।
এই তোর কিরে, তোর কিরে, এই ছুরি তোর কিরে, তুমি সই যাও, তুমি সই যাও। এই ছুরি তোর কিরে,
এই শোনো, তোমার সঙ্গে অত কথা করবো না, ঠিক আছে?
বস
কোথায় বসবো?
লে বাবা একটু বসবি।
কোথায়? তুমি ওইখানে বসো, ওই যে ওই জায়গা।
আচ্ছা, তোর মুখে ভদ্র ভাষা নাই, ছুরির ভাষা নাই,
বলছি এদিকে তাকাও, এ দেখো বাঁ দিকে একটা পায়খানা আর ডান দিকে একটা বাথরুম, তার মাঝখানে সরু গলি আছে, ওইখানে মাথাটা ভরে দিয়ে চুপ করে বসে থাকো।
তুমি দাঁড়ান।
বসতে বলেছে বসবে।
এই মেয়েটা ভালো,
কি হয়েছে? এই কি হলো?
প্যান্ট ছিঁড়ে ফেলছি
এই তুমি প্যান্ট ছিঁড়বে কেন?
না, যেমন আমরা ধরো পেশাব করতে পারি।
হ্যাঁ
তুমি কোন দিকে মুতো?
আমি কেন বলো তো?
মুতো কোন দিকে? না, আমি তাই জিজ্ঞেস করছি।
ও তুমি, ও আমি বুঝতে পেরেছি, এইগুলো পড়েছি বলে। এই যে শোনো, কোম্পানি,
মার রে ভাই, মার রে।
এই কেন কি হয়েছে? এই যে শোনো, কোম্পানি যেমন এগুলো বার করেছে, মেয়েদের যেমন বুদ্ধি আছে, এই দুদিকে দুটো পা দিয়ে ভরলাম তো, এটা যেমন আমাদের সামনে একটা চেন আছে, এবার বেটা ছেলেদের মতো আমরা তো
না, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমাদের চেন, আমাদের চেন লাগে না, আমাদের দিকে এমনি না। আমি
এদিকে দেখা, এবার মেয়ে ছেলে তো যেখানে সেখানে প্যান্ট চেন কোনো হিসু করতে পারে না, তাই আমরা কি করি জানো, এই রাস্তা, হ্যাঁ
বাচ্চা যদি চেন ঠেকে যায় অসুবিধা আছে, কেটে মেটে যাবে।
তার জন্যই তো, তার জন্যই তো কি করি জানো, কি করি জানো, হয়তো দেখা গেল এদিকে লোক আছে এদিকে লোক নাই, এই যাচ্ছি যাচ্ছি যাচ্ছি,
তার হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সে তো ঘুমাতে পারবি রাতে,
আমরা ঠিক ওই রকম গিয়ে টুক করে গিয়ে মুতে দিয়ে চলে আসি।
মুছে দিয়ে চলে আসো। এ ড্রাইভার,
হ্যাঁ দিদি, আমার হিসু পেয়েছে।
বল, ইস্যু পেয়েছে?
হ্যাঁ
বাথরুমে আছে, দেখ ওই বাথরুমে গিয়ে পেছে পড়। কত পেছে করছিস রে?
জল পড়ছে নাকি? মুখে ঠোপ ঠোপ করে জল পড়ল না। কি বাবা, ট্রেন ফিটু নাকি রে? ট্রেনের চেম্বার ফিটু আছে মনে হয়।
এই যে তুমি শুয়ে পড়ো, শুয়ে পড়ো, টিটি চলে আসবে, তাড়াতাড়ি শুয়ে পড়ো, পরের স্টেশনে তুমি নেমে যাবে।
হ্যাঁ তুমি ভালো, তুমি সজ্জান।
বলছি এ দিদি,
এ ড্রাইভার গাড়ি লড়ছে কেন রে? এ ড্রাইভার, এই গাড়ি লড়ছে কেন রে? এ পড়বো রে,
বলছি এ দিদি, বলছি চাঁদনি টয়লেট পেয়েছিল, ঠিক আছে, এবার আমার না পায়খানা পেয়েছে।
হ্যাঁ টিকিট টিকিট টিকিট, এই তোমার টিকিট টিকিট, তোমার মান্থলি, এই তোমার টিকিট টিকিট।
আমার মান্থলি।
এই আলুর বস্তা এখানে কে রাখলো? হ্যাঁ ছি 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 ছি। হ্যাঁ আরে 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 দাদা, ওই দাদা কই
পেশাব করবো।
কোথায় পিছাব করছেন? টিকিট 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 টিকিট
কি পাইনি পাইনি।
কি পাইনি?
কোথা হারালা?
আরে তোমার টিকিট কই?
আমি পাইনি ভাই, বেরিয়ে দিতাম। কোথা হারালা? কোথা
কি হারিয়েছে?
টিকিট?
তোমার টিকিট কই?
কেনে?
হ্যাঁ এই যে ট্রেনে উঠেছো, তা টিকিট দাও।
হ্যাঁ তোমার টিকিট কই?
আমার টিকিট লাগে না।
আমার টিকিট লাগে না।
আরে আমি সরকারের লোক।
আরে আমিও পাবলিকের লোক। Challenge, I my challenge.
আরে এখানে পাবলিকের লোকের কোনো দাম নাই।
বেশি মিজাজ নেবেন না।
কেন কি করবে?
বিনা টিকিটে ট্রেনে ভ্রমণ করছো।
না না না, টিকিট কাটতাম। এই ছুরিটা কি বললো?
কি বললো?
বলছি লেডিস কামরা,
হ্যাঁ, এটা তো লেডিস কম্পার্টমেন্ট।
লেডিসে বেটা ছেলে চাইবি না তো?
না,
না তো তুমি কি
আরে আমি টিটি।
কার বেটি?
আরে বিটি নয়, আমি হচ্ছি টিটি, মানে চেকার।
আমিও তো প্যাসেঞ্জার। শুনেন ভাই শুনেন, আপনিও গরিবের ছেলে, আমিও গরিবের ছেলে।
কি হলো? হ্যাঁ,
আপনি টিকিট কাটেননি, আমিও টিকিট কাটিনি, দুই ভাই মেল করে চলেন।
আরে তা নয়, আমি হচ্ছে সরকারের লোক, আমি রেলের চাকরি করি, আমার আইডেন্টি কার্ড আছে।
যা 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 যা, আইডেন্টি কার্ড
এই তোমার কি আছে?
কি আছে কি
তোমার কি আছে?
বেকেন না,
শোনা, টিকিট দাও, টিকিট।
তোমার টিকিট দাও।
আমার টিকিট লাগে না বললাম। তবে টিকিট বিনা টিকিটে ভ্রমণ করছে আবার। এই এই
এই ইস্ত্রি করা জামা ভাঁজ ভাঙলো না।
এই,
এই হারামজাদা, হারামজাদা কোথাকার।
এই বাবু
এই গায়ে হাত দিবি না, একদম গায়ে হাত দিবি না, গায়ে হাত দিবি না, ওর মারবি না।
হালুনি ধরেছে এবার কেন?
উনি হচ্ছে টিটি বাবু, উনি রেল ডিপার্টমেন্টের লোক, সরকারের লোক, বুঝলি তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আসতে।
এখনই যদি ইচ্ছে করে দুজনকে পুলিশ ডেকে মারতে মারতে লাল ঘরে পুরে দিবে।
হ্যাঁ নাকি গো?
আরে তুই থামবি তো নাকি? একটু থাম, আমি দেখি ভদ্রলোককে, নইলে অনেক টাকা লেগে যাবে ফাইন। চুপ করে দাঁড়া। আরে আনোয়ার বাবু, হ্যালো my dear, কেমন আছেন বলেন?
আরে অশোক, আরে তা কেমন, কোথায় যাচ্ছিস তুই? হ্যাঁ
আমরা যাচ্ছি একটু ওই বোলপুর যাচ্ছি মেলা দেখতে। এই কি হলো?
অশোক,
আমার বাবুকে চেপে ধরলি তো, আমার বাবুকে।
আরে এটা আমার বাল্যকালের বন্ধু, বাল্য বন্ধু।
হ্যাঁ রে,
তাহলে আজ থেকে বালের বন্ধুই বলবো। তাই তো বলছি,
আরে না, মানে ছোট বাচ্চা ছিলাম না,
তাই বলছি পারে বালের বন্ধু বললি।
বাচ্চা ছেলেকে বালক বলে, ছোটবেলাকার বন্ধু।
ও আচ্ছা আচ্ছা, তাহলে টিকিট মাস্টার।
তুই যে অন্যায় করেছিস তোকে ক্ষমা চাইতে হবে, ভদ্রভাবে ক্ষমা চাই না।
হ্যাঁ, আনোয়ার নাম নাকি?
আনোয়ার ভাই আমাদের।
জানোয়ার ভাই।
ভালো করে বলবি।
ও জানোয়ার ভাই,
এইসব অশিক্ষিত মূর্খ নিয়ে কি কি ধরনের রাস্তায় বেরিয়েছিস কি জন্য? হ্যাঁ,
কত সুন্দর নাম আনোয়ার, আর তুই বলছিস জানোয়ার ভাই। জেনে ক্ষমা চা।
হ্যাঁ
হ্যাঁ, আমি তোর বন্ধু, এটা বাবুর বন্ধু, মানে উনিও বাবু।
তাই না, তাই নাকি?
ক্ষমা চা
হ্যাঁ,
আরে ও যে অন্যায় করেছে তার জন্য আমার কাছে ক্ষমা চাইবে? বাবা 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 বাবা।
নিশ্চয়। হ্যাঁ, ভালো করে ঘাড়ে গামছা দিয়ে একদম,
ঘাড়ে গামছা দিয়ে
হ্যাঁ একদম ভালো করে পা ধরে ঘাড়ে গামছা দিয়ে সুন্দর করে একদম ভদ্রভাবে,
একটা পণ্ডিত পালাইলে ও আরো ক্ষমা চাইলি আমার কাছে। পণ্ডিত পালিয়ে গেলাম, বড় পণ্ডিত গো। গলায় গামছা দিয়ে
হ্যাঁ গলায় গামছা দিয়ে কর।
গামছালি পালিয়ে গেছে, গামছালি পালিয়ে গেছে,
আরে আনোয়ার বাবুকে তাড়িয়ে দিলি তুই, দেরি করছিস কেন?
গামছালি পালিয়ে গেছে। চলেন এবার মেলা, সামনে মেলা, এই মেলাতে আমরা এই মেলা দেখি চলে বাড়ি চলে আসবো।
ওই দেখ মেলা, দেখ কত সুন্দর মেলা। হ্যাঁ, এই দেখবো, আনন্দ করব।
চলেন চলেন চলেন,
ওই দেখ বড় বড় দোকান, বড় বড় দোকান, খাবারের দোকান, সামনে জুতো পালিশের দোকান, জুতো পালিশের।
ভালো মন্দ খাবো। হ্যাঁ হ্যাঁ, চলেন চলেন চলেন।
চল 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 চল।